হিসাব বিজ্ঞানে আমরা যখন ভুল সংশোধনী জাবেদা করি তখন প্রশ্নে যদি বলা থাকে বাকিতে পণ্য বিক্রয় ছয় হাজার টাকা ভুলে ক্রয় বইতে লেখা হয়েছে, পণ্য বিক্রয় করেছি ভুলে লিখছি ক্রয় বইতে, তাই না? তাহলে ভুল হয়েছে না? এখন আমাদের সংশোধন করার জন্য এই ক্ষেত্রে দুইটা জাবেদা হবে। প্রথম জাবেদাটা হবে আমরা যে ভুলে যে জাবেদা করেছিলাম ক্রয় বইতে লেখা মানে কি ক্রয় ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট, এটা করেছিলাম, তাহলে তার বিপরীত করে আমাদের আগে ভুলটা কাটতে হবে, তারপর সঠিকটা লিখতে হবে। তো ভুলটা কাটার জন্য আমরা জাবেদা করব ক্রয় জাবেদার উল্টা, প্রদেয় হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা ক্রয় বইতে যে জাবেদা করেছিলাম তার উল্টা করে এটা কেটে দিলাম, সংশোধনটা হলো। আর সঠিকটা লিখতে হবে। বাকিতে পণ্য বিক্রয় করলে সঠিক জাবেদা কি? প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, সেই জাবেদাটা করবো, প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট। ভুলটা কাটার জন্য এই জাবেদা, সঠিকটা লেখার জন্য এই জাবেদা। তাই যদি বাকিতে পণ্য বিক্রয় ক্রয় বইতে লেখা হয় এরকম কথা থাকে তাহলে দুইটা জাবেদা হবে। প্রথমে যে ক্রয় বইতে লিখেছিলাম সেটা কাটার জন্য এটা, আর বাকিতে পণ্য বিক্রয়ের জন্য আবার পরের জাবেদাটি করবো সঠিকটি লেখার জন্য।